হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে গোপনে ভাবির সাথে সহবাস করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আপনার ভাবিকে বান মেরে গোপনে সহবাস করতে পারবেন। আপনার ভাবি আপনার নিজের মুখে এসে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন, কাজের ফলাফল পাবেন না। আর যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমি 100% আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।